মুরগির সুষম খাদ্য তৈরি করলাম। এইভাবে যদি আপনারা খাবার বানিয়ে মুরগিকে খাওয়ান ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকবে। যদিও অসুস্থ হয় হালকা পাতলা ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি মুরগির সুষম খাদ্য তৈরি করছি। এইভাবে আমি মুরগিকে খাবার দিই। যদি অসুস্থ হয় তাহলে একটু হালকা পাতলা রেনামাইসিন এইসব খাওয়াইলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। সুষম খাদ্য তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো উপকরণ আমি একে একে দিয়ে দিচ্ছি। গমের ভুসি, তারপরে ছাল গুঁড়া, ফিড দিয়েছি। এখানে হাড়ের গুঁড়া, শুটকি মাছের গুঁড়া, হলুদ, লবণ, আপনার কালো জিরা, সমস্ত কিছু উপকরণ দিয়ে দিয়েছি আমি একে একে করে। আর সব কিছু একসাথে মিক্সড করে ভাঙিয়ে নিয়ে আসছি। এইভাবে আপনারা খাবার মাখিয়ে দেবেন। কালো জিরাটা আসলে ঠান্ডার জন্য অনেকটাই উপকার করে। ঠান্ডার জন্য আপনারা দেবেন। হলুদ ভালো কাজ করে মুরগির কাঁচা হলুদ। এখানে আমি জীবাণুমুক্ত করার জন্য আপনার ইয়ে দিয়ে দিলাম, পটাশ দিয়ে দিলাম। পটাশটা মুরগিকে আমরা খাওয়াই খাবারের মধ্যে দিয়ে। এইভাবে খাবারের জীবাণু মুক্ত হয়, আবার ওদের পক্ষেও ভালো হয়। মাশাআল্লাহ, এইভাবে প্রত্যেকটা খাবার আপনারা বানিয়ে মুরগিকে খাওয়াবেন। আমি একবারে এক মণ খাবার বানিয়েছি, আর বানায় রাখলে পারে আল্লাহর রহমতে অনেক দিন যায়। আর মুরগি খাওয়ানোর উপর ডিপেন্ড করে। মাশাআল্লাহ, এইভাবেই প্রত্যেক বাড়ি আমরা মুরগিকে খাওয়াই। আমার খাবার মাখানো হয়ে গেছে, এখন কৌটায় ভরে নেব। আপনাদের একদম দেখাবো সুন্দর করে মুরগি। ছোট থেকে যদি আপনারা অভ্যাস করেন এই খাবার খাওয়ানো, তাহলে মুরগি একদম সুন্দরভাবে খাবে। প্রত্যেকটা মুরগি আমার এত সুন্দরভাবে এই খাবার খায়। হুট করে দিলে খাবে না, কিন্তু ছোট থেকে অভ্যাস করবেন একদম সুন্দর করে খাবে মুরগি মাশাআল্লাহ। খাবার গুলিয়ে তারপরে আপনাদের দেখাবো। এইভাবে প্রত্যেকটা মুরগির আপনারা যদি খাবার বানিয়ে দেন খান, তাহলে আলহামদুলিল্লাহ মুরগি ডিমও তাড়াতাড়ি দেবে, শারীরিকভাবে সব দিক থেকেই মুরগি সুস্থ থাকবে। আমি এই সুষম খাবার এইভাবে মুরগিকে বানিয়ে খাওয়াই। দিয়ে ঠান্ডা পানি দিয়ে সমস্ত খাবার দিয়ে মাখিয়ে নিচ্ছি। মুরগিকে এভাবে দিয়ে দেবো। এই মুরগি এই খাবার এত সুন্দর খায়। এখানে আটাও দিয়েছে, আটা দিলে আসলে মাখো মাখো হয়। অনেকে আটা দেয় না, ভাতের ফ্যান না মার বলে, যাই হোক এইটা দিয়ে ভাত মাখিয়ে দেয়। আসলে আমি ওইভাবে তো বাসা বাড়িতে ফ্যানের মার উঠানো হয় না, এইভাবে আসলে খাওয়ানো হয়। দেখেন আমি সবগুলো মুরগি ছেড়ে দিয়েছি, সকালে খাবার দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি আমার খেয়ে নিচ্ছে। এইভাবে আমি সমস্ত উপকরণ দিয়ে এই মুরগির সুষম খাদ্যটা তৈরি করি। ইনশাল্লাহ সবাই এইভাবে খাদ্য তৈরি করবেন, মুরগি সুস্থ থাকবে, কোনো রকমের মুরগির অসুস্থ হবে না।
খাবারে ওদের লবণ দিবেন, লবণ কিন্তু সবার শরীরে প্রয়োজন, লবণ দরকার। আমি লবণ, হলুদ, তা এর সঙ্গে আপনারা খাবারের সঙ্গে আপনারা আদা রসুন খাওয়ানোর সময় মিক্সড করে দিতে পারেন। আবার যদি আদা রসুন শুকনা গুঁড়া করা, ব্লেন্ড করা, তা ওইটা আপনার খাবার যখন মাখান তখনও দিয়ে দিতে পারেন। এইভাবে মুরগিকে আদা রসুন আসলে মুরগির ঠান্ডার জন্য অনেক উপকার করে। এভাবে আমি মুরগিকে খাওয়াই প্রত্যেকবার। দেখেন, এই মুরগির ভিডিও দিয়েছিলাম আপনার শীতের মধ্যে মুরগি, এগুলো 5 মাস, 6 মাস।